রাতের অন্ধকারে পরপর চারটি দোকানে ভয়াবহ চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সোমবার সকালে। এই ঘটনায় আতঙ্কে অন্যান্য ব্যবসায়ীরা। ঘটনাটি হুগলির আরামবাগের চাঁদুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, প্রত্যেক দিনের মতোই রবিবার রাতে দোকানের মালিকেরা দোকান বন্ধ করে দিয়ে যে যার বাড়ি চলে যায়। এরপর আজ সকালে এসে দেখেন তাদের দোকানের তালা ভাঙা অবস্থায় রয়েছে এবং জানতে পারে দোকানে চুরি হয়েছে। একটি চায়ের দোকান থেকে নগদ প্রায় হাজার টাকা সহ দোকানের বেশ কিছু মাল নিয়ে চম্পট দেয়। দ্বিতীয় একটি সাইবার ক্যাফে থেকে দুটি মোবাইল ফোন সহ সাড়ে তিন হাজার টাকা নিয়ে যায়। তৃতীয় সেটিও একটি চায়ের দোকানে, সেখান থেকে সিগারেট, ঠান্ডা পানীয় সহ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় এবং চতুর্থ একটি মুদিখানার দোকানের তালা ভেঙে কয়েক হাজার টাকা সহ বেশ কিছু খাদ্য সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। একই জায়গায় চারটি দোকানে চুরির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার মানুষ।
চুরিটা হয়েছে, আমি সকালবেলায় বাড়িতে শুয়েছিলাম, আমাকে এখান থেকে একটা কাকা ফোন করে, সামনে যে ব্যবসা করে লটারি ব্যবসা, ও বললো এসো দেখো তোমার দোকানও এখানে তিনখানা দোকান চুরি হয়েছে, তোমার দোকানটাও চুরি হয়েছে বোধহয়, কেন তোমার দোকানের চাবিটা ছুটানো আছে, এখানে কেউ খুলে না, ঠিক আছে। আমি আসার পর এসে খুলে দেখি মানে সব আমার লুটপাট হয়ে গেছে, ঠিক আছে।
কি কি নিয়ে গেছে দোকান থেকে?
কী কী নিয়ে গেছে বলতে কি, গুটকা, বিড়ি, সিগারেট, খুচরো টাকা ছিল হাজার পাঁচেক টাকা ছিল, আজকে বাজার করার লেগে বিড়ি, সিগারেট, গুটকা কিচ্ছু রাখে নাই। কোল্ড ড্রিঙ্কস যা ছিল কোল্ড ড্রিঙ্কস যা ছিল মোটামুটি সব সারা সারা করে ফেলেছে।
এদিকে এদিকে আমার দিকে আমার।
আনুমানিক কত টাকা চুরি গেছে?
আনুমানিক দশ বারো হাজার টাকা আমার শেষ।
দশ বারো হাজার টাকা।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা এই ফরেস্টের নিমতলার ধারে, চা ভাড়ার মোড়।
গত গতকাল কখন দোকান বন্ধ করে গিয়েছিলেন?
কালকে বন্ধ হয়েছে আমার দোকান ঠিক পৌনে দশটা।
আচ্ছা, আজকে সকালে শুনতে পারলেন।
হ্যাঁ, সকালে আজকে দোকানও খুলিনি, বাজার করতে যাবো বলে, ঠিক আছে। আজকে দোকানও খুলিনি, আমাকে সাড়ে আটটার সময় ফোন করা হয়েছে নাকি গো, সাড়ে আটটার সময় ফোন করে বলছে দেখ এখানে তিনখানা দোকান চুরি হয়ে গেছে, তোরও দোকানের চাবি ছুটানো আছে, তো তোর দোকানটা এসে চেক কর, এখন পর্যন্ত কেউ হাত দেয় না। আর অরিজিনালি এসে কেউ দেখলাম কেউ হাত দেয় না, যেমন চারিদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, আমরা এসে গোছ গাছ করে আবার রাখি, কী করবো আর।
এই জায়গাটা কোথায়?
এটা ফরেস্ট, চাঁদের ফরেস্ট, আট নম্বর,
কত নম্বর ওয়ার্ড জায়গাটা? নম্বর ওয়ার্ড। আপনার নাম দাদা?
শেখ হাসান।
মোট কত কতগুলো দোকানে চুরি হয়েছে?
এখানে চারখানা দোকানে চুরি হয়েছে।
লাইন দিয়ে পরপর
হ্যাঁ, এই মার্কেটে চারখানা দোকানে চুরি হয়েছে। এর আগেও ভাটার মোড়ে হয়েছিল, তিনখানা না দুখানা দোকানে চুরি হয়েছিল, ওইটা নিয়ে কোনো স্টেপ নেয় না, কোনো নিউজ হয় না, জাস্ট যা হ্যাঁ হয়েছিল সেটা আমার হয়তো আনুমানিক দেখিনি।
নিউজ হয়েছিল, নিউজ হয়েছিল। চাবি লাগানো ছিল?
হ্যাঁ, চাবি লাগানো ছিল, চাবি ছুটিছে, আমি আবার নতুন চাবি নিয়ে এসে লাগিয়েছি। ডয়ারে যা কিছু ছিল সব খালি করে দিয়েছে, এই যে ভেঙে দিয়েছে, সব ছাড়িয়ে দিয়েছে, কিচ্ছু নেই, সব খালি করে দিয়েছে।
এক সপ্তাহ টাকা ছিল?
হ্যাঁ, টাকা
কত টাকা ছিল?
প্রায় খুচরো ছিল ছ সাতশো টাকার মতো, আর নিচে ছিল হাজার পাঁচেক টাকা। কালকে বাজার যাবো বলে, মানে আজকের দিনে বাজার করা ছিল, বাজার যাবো বলে রেখেছি। এসে সকালবেলা আমাকে যখন বন্ধু ফোন করে বলছে যে এখানে তিনখানা দোকান চুরি হয়েছে, তো তোরও দোকানে চাবি ছুটানো আছে, একবার এসে দেখ।
আমার ইন্টারনেট ক্যাফে, সাইবার ক্যাফে দোকান আছে। আমি কাল রাতে বারোটার সময় এখানে কাজ টাজ করে গেছি, রোজ খালি কিছু কাজ হচ্ছিলো বলে। করে সকালে যখন আমি আসি ওই সাতটার দিকে, তখন আমাকে তার আগেই ফোন করেছে যে তোমার তোর দোকানে দরজা ফরজা সব ভাঙা আছে, খোলা আছে। আমি বলছি, দরজা ভাঙা কী ব্যাপার? এসে দেখি সব ছিটকিনি ফিটকিনি ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে আর দুটো মোবাইল ছিল আমার দোকানেরই মোবাইল, ওটা নিয়েছে, প্লাস ক্যাশে কিছু টাকা ছিল পঁয়ত্রিশশো টাকার মতো, কয়েন টয়েন নোট টোট করে ওগুলো দেখি সব, আর ফাইল টাইল সব হাবি জাবি ছন্ন ছাড়া করে দিয়েছে। ওগুলো সব এইসব ব্যাপার এখন তালা ফালা ভেঙে পিছনে ফেলে দিয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি, যেহেতু আমরা সব এই দিকটা আমাদের নিমতলার দিকটা হকার্সে আমরা আছি, তো হকার্স থেকে বারবার আমরা হকার্সে বলেওছি যে এদিকে যদি নাইট গার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু তারা কিছু নাইট গার্ড কিছু বলেনি, তারা বলেছে হবে হবে করে। তো এখন যেহেতু চুরি বেড়েই যাচ্ছে দিনের দিন, চারটে দোকানে চুরি হয়েছে, আরও তিনটে দোকানে হয়েছে আমার ছাড়া, তো ওরা যেন নাইট গার্ডের ব্যবস্থাটা করে, আমাদের সাথে আলোচনা করে হোক বা নিজেরা আলোচনা করে হোক, নাইট গার্ডটা হলে কি আছে, চুরি মানুষ মানে চোরেদের ভয় থাকবে যে চুরি করতে আমরা দশবার ভাববো।
আপনারা
এই জায়গার নাম কি?
আমাদের এটা হচ্ছে নিমতলা, ভাটারমোড় নিমতলা। আমার দোকানের নাম সাউ এন্টারপ্রাইজ, আমার নাম সুরজ শাহ।
আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা ফোন করেছি, জানিয়েছি, থানায় বললো আমরা লিখিত কমপ্লেন করতে, আমরা একটু পরেই যাব ওখানে থানায় লিখিত কমপ্লেন করে আসবো।
পুলিশ এসেছিল নাকি?
না, এখনও পর্যন্ত পুলিশ আসেনি থানা থেকে, আমাদেরকে যেতে বলেছে, আমরা গিয়ে লিখিত কমপ্লেন করে আসবো। টাকা ছিল ক্যাশ বাক্সে কিছু টাকা ছিল, কাল রাতে হিসাব করে রেখেছিলাম, ওই টাকাগুলো নিয়েছে। এখানে দুটো মোবাইল ছিল, তো অ্যান্ড্রয়েড মোবাইল, ওই মোবাইলগুলো দুটো নিয়েছে। আর বাকি কিন্তু নতুন কিছু মোবাইল নিচে ফেলে দিয়েছে। ল্যাম্প ট্যাম্প, একটা ল্যাম্প নিয়ে গেছে, দুটো ল্যাম্প ছিল বাজাজের, একটা নিয়ে গেছে। তারপরে এখান থেকে ফাইলগুলো কিছু ঘাঁটাঘাঁটি করেছে, chequebook, passbook, A T M card সব কিছু ছিল এখানে, ওগুলো সব ছন্ন ছাড়া করে দিয়েছে। এসব ঘেটে একদম মোবাইল টোবাইল সব খাপ টাপ খুলে দেখেছে আরও কিছু মোবাইল আছে নাকি না নেই।
ক্যাশ বাস্কেট কত টাকা ছিল?
রাতেই গুনে গিয়েছিলাম দশ টাকার কয়েন কুড়ি আর কুড়ি টাকার নোট এসব কিছু ছিল। করে আমি কুড়ি মানে পঁয়ত্রিশশো টাকা, বাকি টাকা আমি নিয়ে চলে গিয়েছিলাম, পঁয়ত্রিশশো টাকার মতো আমি রেখে যাই, আমি দোকানে কিছু।
আমার নাম হচ্ছে শেখ আফসার আলী, আট নম্বর ওয়ার্ডে বাড়ি। আর এই ভাটামোড় নিমতলা পয়েন্ট আট নম্বর ওয়ার্ডে, আট নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। আমি খুবই গরিব মানুষের ছেলে। প্রত্যেক দিনকারের মতো রাত ভোর চারটে দশের মতো দোকান খুলি। আজকেও যেমন ভোর চারটে দশে দোকান খুলতে এসেছি, দেখছি আমার দোকানের তালা ভাঙা, গেটটা লাগানো আছে, ক্যাশ বাক্স ক্যাশ ক্যাশ বাক্সটা খালি রেখে নিয়ে চলে গেছে। আমার ক্যাশ বাক্স হাজার টাকার মতো টাকা ছিল আর দু প্যাকেট সিগারেট নিয়ে গেছে। আদার্স কোনো মালে হাত দেয়নি।
ক টাকা নিয়ে গেছে?
হাজার টাকা আর সিগারেট।
এই দোকানটা কোথায়?
হ্যাঁ, ভাটার মোড় নিমতলা।
দোকানটা কোথায়? কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি বিগত পাঁচ বছর ব্যবসা করছি।
এই প্রথম কি চুরি হলো আপনার দোকানে?
আমার দোকানে প্রথম চুরি হলো।
কাউকে কি সন্দেহ করছেন এখানে স্থানীয়?
সন্দেহ কাউকে দেখিনি, কাউকে বলে বলবো থানায় জানাতে যাবো।
থানায় জানিয়েছেন?
অন্য দোকানদার জানিয়েছে, আমাদের বারোটার সময় যেতে বলেছে।
এখানে মোট কটা দোকানে চুরি হয়েছে?
চারটে দোকানে শুনছি।
কি কি দোকানগুলো জানেন?
আর একটা চায়ের দোকান আছে, একটা তোমার ওই সাইবার ক্যাফের মতো দোকান, মোবাইলের দোকান, সে টাকা পড়া তোলা সব করে, জেরক্স দোকান।
কালকে চুরি হয়েছে?
বলতো স্যার রাতে হচ্ছে বলতেছে, হাফ হয়ে গেছে।
তো দেখান হাতে করে।
লাগানো আছে, এই যে সব বাগানের কাছে এগুলো এসব বাগান আছে। আমি এসে দেখি ঠিক এই অবস্থাতে লাগানো আছে।
চাবি কি ভেঙে ভেঙে চলে গেছে?
হ্যাঁ, তাই ভেঙে নিয়ে চলে গেছে। এই অ্যাঙ্গেল সব বাকি দিয়েছি, এখানে দেখুন সব বাকি দিয়ে সব বেরিয়েছে।
কটা কটা চাবি লাগানো ছিল?
দুটো চাবি লাগানো।
যখন এসেছিলেন তখন কি দোকান খোলাই ছিল?
না, এরকম ভাবে লাগানোই ছিল।